মহার্ঘ ভাতার আপডেট নিউজে আপনাদেরকে স্বাগত। মহার্ঘ ভাতা বাতিলের প্রতিবাদ জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সরকারের নীতিগত সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ জেবিএবি। জেবিএবির পক্ষ থেকে এক প্রতিবাদ লিপিতে জানানো হয়, গত জানুয়ারি মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে সরকার এই মহার্ঘ ভাতা প্রদানের নীতিগত সিদ্ধান্ত নেয়। তবে কিছু কুচক্রী মহলের চাপে সরকার সে সিদ্ধান্ত থেকে সরে আসে। প্রতিবাদ লিপিতে বলা হয়, গত দশ বছরে খাদ্যদ্রব্যের মূল্য বেড়েছে পাঁচশো শতাংশের বেশি, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির হার মাত্র মাত্র পাঁচ পার্সেন্ট। এছাড়া প্রতি পাঁচ বছর অন্তর pay_scale দেওয়ার নিয়ম থাকা সত্ত্বেও গত দশ বছর ধরে কোনো pay_scale পুনর্বিবেচনা করা হয়নি। তারা আরও দাবি করেন, পঞ্চম গ্রেডের একজন উপসচিবের জন্য বর্তমান বাজার মূল্যে সংসার চালানোই কঠিন। তাই মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের পরিবর্তে চলতি বছরের জানুয়ারি মাস থেকে তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান প্রদান করার দাবি জানান। জেবিএবির আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তাফিজ রহমান মোস্তাফ স্বাক্ষরিত প্রতিবাদ লিপিতে তারা সরকারের কাছে এই দাবি জানান।